এখন এই সমস্ত আলেমরা তাদের এত শত্রু কেন হয়েছিল, কারণটা কি? সারা দুনিয়ার একটা স্বাভাবিক নিজাম হলো, গোটা পৃথিবীর স্বাভাবিক নিজাম হচ্ছে যে দেশে, যে রাষ্ট্রে যে ধর্মের মানুষের সংখ্যা কম তারা নির্যাতিত হয়, ঠিক কিনা বলেন? যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানরা নির্যাতিত, কারণ মুসলমানের সংখ্যা সেখানে 15%, 15% আছে সেখানে, যার দরুন মুসলমানরা নির্যাতিত হয়। আমাদের পার্শ্ববর্তী এলাকা মিয়ানমারে রোহিঙ্গা মুসলমানেরা তারা সেখানে সংখ্যালঘু, তারাও সেখানে নির্যাতিত হয়। চায়নাতে সেখানে উইঘুরে মুসলমানেরা সংখ্যায় কম থাকার কারণে সেখানেও তারা নির্যাতিত হয়। কিন্তু এটা মহাবিশ্বের মহাবিস্ময়, 90 থেকে 95 ভাগ অধ্যুষিত সোনার বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি থাকার পরে মুসলমানরা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত বাংলাদেশেই হয়। কেন কেন আলেমরা তাদের শত্রু হয়েছে? এই যে বিগত 16 বছরে 93 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হলো, বিদেশে সেকেন্ড হোম বানানো হলো, হোম টাউন করা হলো, বেগমপাড়া করা হলো, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করা হলো, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেল। যারা এগুলার সাথে জড়িত তারা একজনও কি আলেম? একটু জোর গলায় বলেন আপনারা। এই দেশে কত জেনা ব্যভিচার হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, এর সাথে কি আলেমরা জড়িত? এর মানে হলো রাষ্ট্রদ্রোহিতা কিংবা দেশদ্রোহিতার সাথে কোনো আলেম জড়িত না থাকার পরেও আলেমরা কেন তাদের রক্ত চক্ষুশূলে পরিণত হলো? কারণটা শোনেন। এই দেশে হিন্দুরা বসবাস করে, কিন্তু হিন্দু পুরোহিত উস্কানিমূলক কথা বলেছে অজস্রবার, কিন্তু তাদের ধর্মগুরুরা আজও পর্যন্ত কেউ গ্রেফতার হয় নাই। এই যে ইস্কন মুসলমানদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে, কথা বলেন ঠিক কিনা? এরপরেও তাদের ধর্মগুরুরা গ্রেফতার হয় না, অ্যারেস্ট হয় না। কিন্তু মুসলিম অধ্যুষিত এই দেশে হাজার হাজার আলেমরা মার্ডার কেসের আসামি হয়েছে, হত্যা মামলার আসামি হয়েছে, এমনকি তারা বছরের পর বছর বিনা জামিনে জেলখানে খেটেছে, জরিমানা দিয়েছে। এত শত্রু তারা কেন হলেন? কারণটা শোনেন, তারা এই জন্য শত্রু হয়েছে। সত্য হচ্ছে প্রজ্বলিত আগুনের মতো, যেখানে সত্য আসে সেখানে মিথ্যা থাকতে পারে না। কোরআন বলেছে, কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা নবী আপনি বলেন সত্য এসেছে, কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, বাতিল মূলোৎপাটিত হয়েছে। মক্কা বিজয়ের পরে এই আয়াতখানা নাজিল হওয়ার পর নবীজি নিজের জবানে আয়াতখানা তেলাওয়াত করতেছিলেন আর নিজ হাতে মূর্তিগুলাকে 360খানা মূর্তি যা কাবা ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল নিজ হাতে ভেঙে টুকরা টুকরা করে দিচ্ছিলেন। আমি আপনাদের কাছে জানতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি রেখেছেন না ভেঙেছেন? যদি বলেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মূর্তি রেখেছেন না ভেঙেছেন? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মূর্তি ভেঙেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙেছেন। মূর্তি তিনি গড়েন নাই, বরং নবীজি বলেছেন ইন্নামা আনা বুইস্তু লিকাসরিল আসনাম, মূর্তি ভেঙে বিনাশ করে দিয়ে তাওহীদ প্রতিষ্ঠার জন্য আমাকে পাঠানো হয়েছে। হুজুর বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী মূর্তি ভেঙেছেন, মুশরিকরা বাধা দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তৎকালীন যুগে আবু জাহাল, উতবা, সাইবা তারা কম্প্রোমাইজ করতে চেষ্টা করেছে। কারণ তারা যখন উপলব্ধি করতে পারলো আল্লাহর নবীর দাওয়াত তো হক দাওয়াত, আর সত্যকে কোনোদিন মিথ্যা অপবাদ দিয়ে এটাকে দমিয়ে রাখা যায় না। কিছুদিনের জন্য হয়তো আড়াল করে রাখা যায়, কিন্তু চিরদিনের জন্য মিথ্যা দিয়ে সত্যকে কোনোদিন আড়াল করে একেবারে দুনিয়া থেকে নিঃশেষ করে দেওয়া যায় না। মিথ্যা দিয়ে সত্যকে শেষ করে দেওয়া যায়? চিৎকার দিয়ে বলেন। আচ্ছা, আপনাদেরকে একটা কমন কথা বলি। এই দেশে আলেমদেরকে পশ্চিমাদের কাছ থেকে শিখিয়ে দেওয়া, এই দেশের দালাল সাংবাদিকরা কিছু শব্দে এবং দালাল বুদ্ধিজীবীরা কিছু শব্দ মানে জর্জরিত করত, কষ্ট দিত কিছু কথা বলে। সেই কষ্টদায়ক শব্দের মধ্যে একটা শব্দ হচ্ছে, ব্যঙ্গ শব্দ হচ্ছে জঙ্গি। আলেমরা হচ্ছে জঙ্গি। দাড়ি টুপিওয়ালাদেরকে জঙ্গিবাদ এরা লালন করে, অপবাদ দেওয়া হতো। মাদ্রাসাগুলা হচ্ছে জঙ্গিবাদের কারখানা বলা হতো। কথা বলেন ঠিক কিনা বলেন? মৌলবাদ, উগ্রবাদ, রাজাকার, আল বদর, আল শামস, এগুলা মুখস্থ শব্দ। এগুলা বলে বলে আলেমদেরকে দমানোর চেষ্টা করা হয়েছে। সারা জীবন যারা আলেমদেরকে জঙ্গিবাদ, জঙ্গি জঙ্গি নাটক করেছে, গালমন্দ করেছে, অন্যায়ভাবে অসংখ্য আলেমদেরকে জেলে ভরে দিয়েছে। আজকে সেই জঙ্গি কারা জাতির সামনে সুস্পষ্ট প্রমাণিত হওয়ার পরে রাষ্ট্র তাদেরকে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। তাহলে বোঝা গেল সত্যকে মিথ্যা দিয়ে ধামাচাপা দিয়ে রাখা যায় না, বরং মিথ্যা এক সময় শেষ হয়ে যায়।
এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন যখন এগিয়ে যাচ্ছে, কাফেররা বুঝতে পারল। আল্লাহর হাবিবকে ডেকে বলছে, ও মুহাম্মদ, আসলে তুমি চাওটা কি আমাদেরকে একটু খোলামেলা বলো, তুমি কি ক্ষমতা চাও? যদি ক্ষমতা চাও, গোটা আরব জাহানের ক্ষমতা আমরা তোমাকে দিয়ে দেব, তুমি হয়ে যাবে প্রেসিডেন্ট। তুমি কি সুন্দরী মেয়েকে বিবাহ করতে চাও? গোটা আরবের সবচেয়ে সুন্দরী মেয়েটার সাথে তোমাকে আমরা বিবাহ করাই দেব। তুমি কি স্বর্ণরূপা চাও? তাহলে যত স্বর্ণরূপা প্রয়োজন সব তোমাকে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দিলেন শোনেন, হুজুর কি বলেন। নবীজি বলেন, কাফেররা শোনো, তোমরা যা দিতে চেয়েছিলে সব তোমাদের সামর্থ্যের ভিতরে। এটা যদি না করে তোমরা যদি বলতে আমার এক হাতে চন্দ্র আরেক হাতে তোমরা সূর্য এনে দেবে, আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দেবে, বিনিময়ে আমাকে নবুয়তের দাওয়াত থেকে নিজেকে বিরত রাখতে হবে। কসম আল্লাহর, এক হাতের সূর্য আর এক হাতে চন্দ্র এনে দিল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া আমানত, এই দাওয়াতের মিশন থেকে এক মুহূর্তের জন্য পিছপা হতাম না। আল্লাহু আকবার বলেন। এর মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে বাতিলের সাথে তিনি আপোষ করেন নাই। এদেশের উলামারা যদি নাস্তিক বাম এবং রামদের সাথে একটুখানি আপোষ করে চলতেন, তাহলে এত আলেমদের জেলে যেতে হয় না।